জামালপুর RM বিদ্যালয় মাঠে প্রিমিয়ার লিগের ফাইনাল ফুটবল ম্যাচে নরুন ফুটবল একাদশ খাগৈর ফুটবল একাদশকে 4-0 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। প্রধান অতিথি কালীগঞ্জের সাবেক MP AKM Fazlul Haque মিলনের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছেন নরুন ফুটবল একাদশের ম্যানেজার ও দলীয় ক্যাপ্টেন। পুরস্কার বিতরণ করেন ফজলুল হক মিলন, সাবেক এমপি কালীগঞ্জ 5। সাথে ছিলেন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং টুর্নামেন্ট পরিচালনা কমিটির নেতৃবৃন্দ। এ সময় চ্যাম্পিয়ন দলকে 1 লক্ষ টাকা নগদ প্রাইজ মানি এবং রানার আপ দলকে 50,000 টাকা নগদ প্রাইজ মানি দেওয়া হয়। রানার আপ দল খাগৈর ফুটবল একাদশ নরসিংদী এবং চ্যাম্পিয়ন দল নরুন ফুটবল একাদশ গাজীপুর কালীগঞ্জ। কালীগঞ্জ উপজেলার নরুন ফুটবল একাদশ 4-0 গোলে খাগৈর ফুটবল একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়।